কোরআনের হাফেজ যখন তেলাওয়াত করা শুরু করে দিবেন, এক এক আয়াত তেলাওয়াত করবেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন এক এক তলা বিল্ডিং এর মালিক বানায়া দিবেন। আল্লাহু আকবার কোন। এইভাবে 6666 তলা বিল্ডিং এর মালিক যখন কোরআনের হাফেজ হবেন, ওই কোরআনের হাফেজ বলবেন, আল্লাহ, আমার পিতা মাতা শুধু এই জান্নাতের ভিতরে ঢুকবে না, আমার আত্মীয় স্বজন সহ যে এলাকায় লেখাপড়া করেছি, যেই এলাকায় থেকে আমি মানুষ হয়েছি, ওই এলাকার সমস্ত মানুষদেরকে নিয়ে এই জান্নাতি বিল্ডিং এর ভিতরে আমি প্রবেশ করতে চাই। আল্লাহ তাআলা কোরআনের হাফেজকে অনুমতি দিয়ে দিবেন, যাও, তোমার সঙ্গে এই বিশাল বড় হাশরের ময়দানে যাদের সঙ্গে পরিচিত আছে, তারকে সবগুলোকে নিয়ে তোমার এই জান্নাতের বাগানে ঢোকার প্রবেশের অনুমতি দিয়ে দিলাম। ওই দিন তো কেউ কারোর উপকারে আসবে না, একমাত্র কোরআনওয়ালারাই আপনার আমার উপকারে আসবে, ঠিক কিনা বলেন? শুধু তাই নয় বন্ধুগণ, কিয়ামতের ময়দানে আলেমকে ডাক দেয়া বলবেন, আলেম, যাও, তোমারে ক্ষমা করে দিলাম। আলেম তো হাসতে হাসতে জান্নাতের রাস্তায় চলে যাবে। তখন আল্লাহ ডাক দিবে, এই ফেরেশতা, ওই আলেমকে আবার আমার কাছে নিয়ে আসো। আলেমকে যখন নিয়ে আসা হবে তখন বলবে, ও আলেম, তুমি এত কৃপণ কেন? বলে, আল্লাহ, আমি কি করলাম? আলেম যখন বলবে, আল্লাহ, আমি কি করলাম? তখন আল্লাহ বলবেন, ও আলেম, তুমি কি যেই এলাকায় থেকে মাদ্রাসায় পড়েছো, ওই এলাকায় তোমার মহব্বতের কোনো ভাই ছিল না, মাদ্রাসার কোনো মুহিব্বিন ভাই ছিল না, ওই এলাকায় তোমার উস্তাদ বা তোমার আহবাব কেউ ছিল না? বলে, হ্যাঁ ছিল। ও আলেম, তোমাকে উঁচা টিলার উপরে দাঁড় করায় দিলাম এই বিশাল বড় হাসরের ময়দানে। আজকের এই দিনে তোমার সুপারিশ আমি আল্লাহ গ্রহণ করব। যাও, যার যার পছন্দ হয় আমি আল্লাহর কাছে সুপারিশ করো, তোমার ওসিলা করে হলেও আজকে আমি তাদেরকে ক্ষমা করে দেব। কে বলেন, জান্নাতে যাওয়া দরকার আছে না নাই? এই সবাই আওয়াজ দিয়ে বলেন, জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? যদি থাকে তাহলে মাদ্রাসা এবং মসজিদের সাথে সম্পর্ক রাখেন। যদি থাকে মাদ্রাসা এবং মসজিদের সাথে সম্পর্ক রাখেন। এবার আপনি জান্নাতে যাবেন। আমার সময়ের ভিতরে আমি ছোট্ট করে আলোচনা করব। জান্নাতের ভিতরে হাট বাজার আছে। জান্নাতের ভিতরে কি আছে? হাট বাজার আছে। জান্নাতের ভিতরে একজন আরেকজন হেলান দিয়া একজন আরেকজনের পিঠের সঙ্গে, বুখারীর রাওয়ায়াতের ভিতরে আসছে, বসে বসে গল্প করার মতো সুন্দর ব্যবস্থা আল্লাহ তৈরি করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে যখন বান্দাগুলি যাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জান্নাতের ভিতরে যে গাছগুলি আছে, ফল গাছ, এই গাছের শিকড়গুলি আসমানের দিকে দেওয়া, আর জান্নাতের ভিতরের যে ফলগুলি আছে, ওই ফলগুলি প্রত্যেকটা জান্নাতি বান্দার নাকের ডগা বরাবর রেখে দেওয়া। জান্নাতি বান্দাগুলি যখন জান্নাতের ভিতরে হাঁটবে, ওই জান্নাতের ভিতরে হাঁটার সময় ফলগুলি তখন নাকের ডগায় বাজবে, বারবার বাজবে। ওই বান্দা যদি বলে, এই ফলটা যদি খাইতে পারতাম, সাথে সাথে মুখের কাছে এসে হাজির হয়ে যাবে। ওই বান্দা যদি চিন্তা করে, আমি এই ফল চাবায়া খাবো না, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দারে আমি ফলটারে জান্নাতি ব্লেন্ডার মেশিনের ভিতরে চোখের পলক সমান সময়ের আগে জুস বানায়া বান্দার গালের ভিতরে প্রবেশ করানোর ব্যবস্থা তৈরি করে দেব। শুধু তাই নয় বন্ধুগণ, যদি ওই জান্নাতি বান্দা জান্নাতি ফল এক একটা চাবন দেয়, এক একটা চাবানিতে বুখারীর হাদিসের বর্ণনার ভিতরে আসছে 70,000 প্রকারের বা 70 প্রকারের স্বাদ আল্লাহ পাক রব্বুল আলামিন জিহ্বায় দিয়ে দিবেন। জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? এই সবাই বলেন, জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? তাহলে সন্তানকে মানুষের মতো মানুষ বানাইতে হবে। যে সন্তান আপনার জীবনের শেষ বেলায় যে চিন্তা করবে, আমার পিতা মাতাকে খেদমত করলে আল্লাহ বিনিময় জান্নাত দিবেন, ঠিক কিনা বলেন? করোনাকালীন সময় মিরপুর 1 নম্বরের একজন বড় এমপি সাহেব মারা গিয়েছিলেন। ওনার সন্তানরা রাত 12:30 বাজে আমি গুনাহগারকে ফোন দিয়েছে, মুফতি সাহেব তাড়াতাড়ি করে লাশটা সরায় নেন, হাজার হাজার কোটি টাকার মালিক। আলেমদেরকে, কত আলেমদেরকে যে জেলের ভিতরে ভাত খাওয়াইছে তার কোনো ঠিকানা নাই। আলেমদেরকে অকথ্য ভাষায় মিরপুরের এক জ্যেষ্ঠ আলেম, বয়স্ক আলেম, কমপক্ষে 50 বছর বুখারী পড়াইছেন, তেনাকে অপমান করে এক এলাকা থেকে বাহির করে দিচ্ছে। তার কয়েকদিন পরে করোনায় ওই ব্যক্তি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে। এরপরে তার সন্তানগুলি ওই লাশের ধারে কাছেও আসে নাই। আলেমদেরকে ফোন করে কত টাকা লাগবে আমার বাবার জানাজাটা পড়ায় তাড়াতাড়ি করে দাফন করে দেন, ঘরের ভিতরে থাকলে আমাদেরকেও আক্রান্ত করতে পারে। আল্লাহ মিনি কিয়ামত দুনিয়ার জমিনে করোনা দিয়ে বুঝাই দিয়েছেন, কেউ কারোর আপন নয়। একমাত্র রাত এবং দিন অক্লান্ত পরিশ্রম করে আলেমরাই করোনাকালীন সময়ে জানাজা দাফন কাফন সম্পন্ন করেছে, ঠিক কিনা বলেন? এটা দিয়ে আলেমরা বুঝাই দিয়েছে কিয়ামতের ময়দানেও এই আলেম তোমার সুপারিশের দরকার হবে। আর একটু আসতে বলেন ঠিক? জান্নাতের ভিতরে নহর আছে, ওই নহরের ভিতরে নৌকা আছে, নৌকাটা স্বর্ণ দিয়া তৈরি করা। কি দিয়ে তৈরি করা? এখন স্বর্ণের ভরি কত? আপনার আমার নাগালের বাহিরে না? স্বর্ণ দিয়া তৈরি করা। যদি কোনো বান্দা ওই নৌকায় উঠতে চায়, নৌকার সাথে সাথে কেনারার উপরে উঠে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দা যখন জান্নাতের নৌকায় উঠবে, সে নিজে বৈঠা চালাবে না, নৌকা বান্দার মনের মতো করে জান্নাতের নহরের ভিতরে চলতে থাকবে। ওপরে দিয়া পাখিরা যাবে আর বলবে, আব্দুল্লাহ, আমি এমন সুস্বাদু পাখি, এই জান্নাতি স্বচ্ছ নদীর ভিতরে সুন্দর মাছ আমি খেয়ে থাকি, আমার শরীরের ভিতরে গোশের ভিতরে স্বাদের কোনো অভাব নাই। উপরে দিয়া পাখিরা চলবে আর বলতে থাকবে, বান্দারে খাইবা নাকি খাইবা? যদি একবার বান্দা বলে হ্যাঁ খাবো, বা মনে মনে চিন্তা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সাথে সাথে জান্নাতি প্লেটের ভিতরে জান্নাতি দস্তরখান দিয়া এক পিঠ ভোনা আরেক পিঠ ভাজা করে আল্লাহর জান্নাতি বান্দার সামনে এসে হাজির হয়ে যাবে। এখন বলেন, ওই জান্নাত আপনার আমার পাওয়ার দরকার না? এই জান্নাত আল্লাহ দিবেন মুত্তাকিনদেরকে। কাদেরকে দিবেন?
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না নিশ্চয় নিশ্চয় আমানু ওয়া আমিলুস সালিহাত, দুনিয়ার জমিনে যেই বান্দা আমি আল্লাহর উপর ঈমান এনেছে, আল্লাহর উপরে যেই বান্দা ঈমান আনে, ওই বান্দা দুনিয়ার কোনো মানুষকে কষ্ট দিতে পারে না, ঠিক কিনা বলেন? ওই বান্দা সুদ খাইতে পারে না, ঠিক কিনা বলেন? আয় যারা বলেন, ওই বান্দাকে সুদ খাইতে পারে? ওই বান্দা ঘুষ খাইতে পারে না, ওই বান্দা মাদ্রাসা মসজিদের বিরোধিতা করতে পারে না, কোরআন হাদিসের কথা বললে আলেমদেরকে অপমান করে বাহির করে দিতে পারে না, ঠিক কিনা বলেন? যেই বান্দা আল্লাহর উপরে ঈমান এনেছে, সেই বান্দা আল্লাহর কোরআন আর নবীর হাদিসের বাহিরে যেতে পারে না। এক নাম্বার আল্লাহ বলেছেন, যারা আমি আল্লাহর উপরে ঈমান এনেছে। দ্বিতীয় নাম্বারে হলো ওয়া আমিলুস সালিহাত, যারা দুনিয়ার জমিনে ভালো কাজগুলি করেছে। ভালো কাজ বলতে কোরআন হাদিসের বাহিরে কোনো ভালো কাজ নয়, কোরআন হাদিস মোতাবেক যেই ব্যক্তি ভালো কাজ করেছে, আল্লাহ তাআলা বলেন, আয় বান্দা, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইমানদার এবং ভালো মানুষদেরকে দুনিয়ার জমিনে যারা দুইটা গুণের অধিকারী হয়েছে, আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আমার এই বান্দাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া পুরস্কৃত করব। সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদাউসটা কোথায়? আল্লাহর ঘর, আল্লাহর ঘরের নিচে যেই জান্নাতটা খেয়াল করে দেখেন, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ প্রত্যেকটা সিয়াসত হাদিসের ভিতরে লেখছেন, আল্লাহর ঘর হলো এই উপরে, আর এর নিচে যেই জান্নাতটা, ওই জান্নাতের নাম হলো জান্নাতুল ফেরদাউস। আল্লাহ ঘরের ভিতরে কথা বলবেন, আর জান্নাতুল ফেরদাউসের মেহমানরা জান্নাতে বসে বসে আল্লাহর কথা শুনতে পাবে। অন্য জান্নাতে আল্লাহর কথা শুনতে পাবে না, সময় নিয়ে আল্লাহ দেখা করবেন। আর জান্নাতুল ফেরদাউস এমন একটা জান্নাত, ওই জান্নাতের ভিতরে বসে যদি কোনো বান্দা ডাক দেয়, আল্লাহ আপনাকে এখনই সরাসরি দেখতে চাই, আল্লাহ তাআলা জমিনে অর্থাৎ ওই জান্নাতুল ফেরদাউসের বাসিন্দাদের সাথে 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 এসে দেখা করবে। নাইলে মোমেন সুয়ে মোমেন মিশাওয়াদ, নাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াদ, নাইলে মোমেন সুয়ে মোমেন মিশাওয়াদ, নাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াদ। আয় বান্দা, মোমেন বান্দা হইলে লাভ আছে না ক্ষতি আছে বলেন? মোমেন বান্দা হইলে লাভ না ক্ষতি বলেন? মোমেন বান্দা হইলে মোমেন বান্দার পুরস্কার হলো আল্লাহর জান্নাত। আর মোমেন বান্দা না হইলে আপনার মরণের সাথে সাথে কবরে আযাব শুরু হয়ে যাবে। আমি হাসরের ময়দানে যেই কথা বলতেছিলাম, নিজ সিংহাসনে নেমে আসেন, আসার পরে আল্লাহ তাআলা বান্দাকে পাঁচটা প্রশ্ন করবেন। কয়টা প্রশ্ন বলেন? সবাই মুখস্থ করেন, কয়টা প্রশ্ন? এক নম্বরে হলো, আয় বান্দা, যেই দিন তুমি বালেগ হয়েছো ওই দিন থেকে তোমার মৃত্যুর আগ পর্যন্ত কি কি করেছো সব তুমি হিসাব দাও, সব তুমি হিসাব দাও। বান্দা জবান থেকে যখন মিথ্যা কথা বলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকযিবুন।
আল্লাহ বলবেন, এই বান্দা, তোর জবান বন্ধ করে দিলাম, হাত সাক্ষী দাও, এই হাত দিয়া তুমি দুনিয়ার জমিনের কলমের খোসা দিয়া কত খারাপি করেছো। তখন ওই হাত বলবে, আল্লাহ, আমার কোনো দোষ নয়, তোমার বান্দা জোর করে খারাপি লেখেছে, আমার কোনো দোষ নয়। অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকটা লোমকূপের গোড়া দিয়া আপনার আমার বিরুদ্ধে ওই সময় কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে সাক্ষী দিবে। ওই দিন আপনি যাইবেন কই? আজকে শরীরের জোর আছে, আজকে ক্ষমতার বল আছে, আজকে আপনার টাকা পয়সা আছে, আপনার বাহাদুরি আছে, সবাই নয়, সমাজের কিছু মানুষ আছে আল্লাহ যাদেরকে নিয়ামত দান করেন, ওই নিয়ামতের শুকরিয়া না আদায় করে তারা তাদের গায়ের জোরে জমিনে আল্লাহর বিরুদ্ধে এবং আল্লাহর নবীর ওয়ারিসদের বিরুদ্ধে অন্যায় অত্যাচার করে থাকে। আর একটু আস্তে বলেন ঠিক, আর একটু আস্তে বলেন ঠিক। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় নাম্বার প্রশ্ন করবেন, আই বান্দা, তোমার যৌবনকালের স্পেশাল ভাবে হিসাব দাও। কি হিসাব? যৌবনকালে কে কত গুনাহ করেছি, নত্য কাজ করেছি, কে কত অস্বাভাবিক কাজ করেছি, সব হিসাব আল্লাহর দরবারে দেওয়া লাগবে। তৃতীয় নাম্বার হলো, বান্দা, কোন পথে আয় করেছো আর কোন পথে ব্যয় করেছো হিসাব দাও। কোন পথে আয় করেছো, কোন পথে ব্যয় করেছো হিসাব দাও। লাস্ট হলো আল্লাহ জিজ্ঞেস করবেন, কতটুকু এলেম অর্জন করেছো আর ওই এলেম অনুযায়ী আমল করেছো, বান্দা হিসাব দাও। বান্দা যখন হিসাব না দিতে পারবে তখন আল্লাহ বলবেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলবেন, এই কাফের বেঈমান মুশরিকরা, আমার প্রশ্নের জবাব দিতে পারলি না, জাহান্নামী ফেরেশতারা রে জাহান্নামের লাঠি নিয়ে আয়। জাহান্নামী লাঠি দিয়া বাইরাইতে বাইরাইতে জাহান্নামের ভিতরে ঢোকা। জাহান্নামের গর্তটার মুখটা চিকন আর ভিতরে বিশাল বড় গভীরতা। সময় স্বল্পতার কারণে বলতে পারলাম না। ও বন্ধু, ওই জাহান্নামের ভিতরে যখন নিক্ষেপ করা হবে, জাহান্নামের আগুন তো দাউ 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 করে জ্বলে, তার ভিতরে আবার হাজারো প্রকারের স্পেশাল ভাবে আযাব আল্লাহ ফিট করে রেখে দিয়েছেন। আপনার আমার ওই জাহান্নামে যাওয়ার থেকে দুনিয়ার জমিন থেকে নিজেও ভালো হইতে হবে, সন্তানকে মাদ্রাসায় পড়ায়া নিজেরা জান্নাত কামাই করতে হবে, ঠিক কিনা বলেন? আমি সংক্ষেপে একটু দুই একটা কথা বলে শেষ করে দেব। দুই একটা কথা বলে। এই কেউ বলেন না আবার, আমাদের সমাজে কিন্তু জবান চলে আগে, চলে না? জবান কিছু না কইতে পারলে কয়, হুজুর তেল মেরে থুয়ে গেছে লাস্টে যায়। তেল মারা কথা না। ওমর ফারুক নামের অর্থ হলো সত্য মিথ্যা যাচাইকারী। তেল মারা ওমর ফারুক না, যেটা সত্য সেটা বলছি। আমিও 1991 লাস্টে কোরআন প্রতিযোগিতায় দেশের বাহিরের থেকে 39টা দেশের ভিতরে প্রথম স্থান অধিকার করে আসছি। আমি গুনাহগার, তাহলে সেই লাইনেও আমি আছি। আমি 9 মাস একদিনে কোরআনের হাফেজ হয়েছি। এইটা বলার উদ্দেশ্য হলো নিজেকে বড় করার নয়। আমি যখন হাফেজ, এই লাইনের ডাক্তার, তখন আরেকটা ডাক্তার দেখলে আমি টের পাই। কথা ঠিক আছে না? আমি যখন এই সাফিয়াতুল উম্মাহ প্রথম সকালে নাস্তার দাওয়াত পাইলাম, তা আসার পরে যেই ছেলেটার নাম হাফেজ আব্দুর রহমান, ওর তেলাওয়াত শুনে আমার দিল ঠান্ডা হয়ে গেছে। এত সুন্দর। আমি তো জানতাম আমাদের আশপাশ কোনো ভালো প্রতিষ্ঠান নাই, মানসম্মত প্রতিষ্ঠান নাই, কিন্তু দেখেন আপনি যেভাবে চাইবেন আল্লাহ আপনাকে ওভাবেই চালাবে, ঠিক কিনা বলেন? মাদ্রাসা ভিক্ষুক মাদ্রাসা হইতে হবে কেন? মাদ্রাসারা আমার পরে কষ্ট পেয়ে না। আপনার শান মান, আপনি কোরআন পড়াইবেন, মানে সারা পৃথিবীর সব থেকে দামি কোরআন, ওখানে আপনার সন্তানের পাঞ্জাবি গোটাইতে গোটাইতে মাথার থেকে পাছা পর্যন্ত উঠবে কেন? আপনি আল্লাহর কাছ থেকে কামাই করে নেন নাই? আমরা তো জীবনেও যাকাত ফিতরের টাকা খাই নাই। আল্লাহ তাআলা আমাদেরকে পড়াইছেন না, দেশ এবং দেশের বাইরে সুনামের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পড়ানোর ব্যবস্থা করেছেন। আপনি যেমন আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আপনাকে দুনিয়ায় তেমন ভাবে চলাবেন। আপনি দুনিয়ায় যদি ভিক্ষুকের মতো চলেন, আখেরাত পাইবেন কেমনে? আল্লাহ তো ভিক্ষুক না, আল্লাহ তো সারা পৃথিবীর সৃষ্টিকর্তা, ঠিক কিনা বলেন? তা আল্লাহর কাছ থেকে আপনি চাইয়া নিতে পারেন না, তাহলে আপনার মাদ্রাসা করার দরকার নাই। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি রাতের আধারে সেজদায় পড়ে আল্লাহর কাছে এমন ভাবে বলতেন, সারা পৃথিবীর ভেতরে সেই কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠান, যেটা আল্লাহর নবী স্বপ্ন অঙ্কন করে দিয়েছিল, সারা পৃথিবীর ভিতরে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা তৈরি হয়েছে। এবং যেখানে দান করার জন্য নিজেদের যে সিরিয়াল লাগাইতে হয়, কেউ আপনাকে দানের জন্য বলতে চায় না, নিতে চায় না, এইরকম মাদ্রাসা। আপনি তো ওইভাবেই করবেন। কবুলিয়াত কার কাছে? রাতের আধারে তাহাজ্জুদে আল্লাহর কাছে কবুলিয়াত করেন, দিনের প্রকাশ্যে আল্লাহ আপনাকে দিনের সূর্যের মতো আলোকিত উজ্জ্বল প্রতিষ্ঠানের ব্যবস্থা করে দিবেন। তার প্রমাণ হলো আমার মিতা। আমি তার মাদ্রাসা যখন ঢুকছি, সারা বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান সফর করি। তানজিমুল উম্মাহ আছে, কারি নাজমুল হাসান ভাই যাত্রাবাড়ি আছে আমার বন্ধু, এরপরে কারি আশরাফ তানবীর ভাই আছে, হাফেজ আশরাফ তানবীর ভাই সাভার আমার বন্ধু। এই লেভেলের কিছু মাদ্রাসা বাংলাদেশের ভেতরে উন্নত লেখাপড়া সহ উন্নত পরিবেশ। আপনি ছোটবেলা থেকে আপনার সন্তানের দিল মন একবারে কবর দিয়ে ফেলাচ্ছেন। উন্নত পরিবেশ, উন্নত লেখাপড়া, উন্নত খাবারের ব্যবস্থা। আমি মোটামুটি ভালো করে চিনি, কিন্তু সফিপুর আসার পরে সাফিয়াতুল উম্মাহ আমার মিতার মাদ্রাসাকে দেখে আমার দিল ঠান্ডা হয়ে গেছে। এবং গতকালকের আগের দিন মনে হয় না, গত রবিবারের দিন 8 জন ছাত্রর কোরআন তেলাওয়াত শুনে, হ্যাঁ, 10 জন ছাত্রর কোরআন তেলাওয়াত আমি নিজে এক বসায় শুনেছি। খতমে তারা খতম শেষ করেছে এক পৃষ্ঠা করে পড়ে। এই ছাত্রগুলি তেলাওয়াত শুনে আমার দিল সাড়া দিয়েছে। আলহামদুলিল্লাহ, অচিরেই শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর ভিতরে সাফিয়াতুল উম্মাহ হেফজ মডেল মাদ্রাসা সর্বোচ্চ শিখরে পৌঁছায় যাবে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আপনাদের সন্তানকে এভাবেই বানাবেন, এভাবেই বানাবেন। সমাজে যদি কোরআন হাদিসের কথা উঁচু গলায় দাওয়াত দিতে হয় তাহলে এভাবেই বলবেন। আর না যদি মনে করেন এই যাকাত ফেতরা হাবি জাবি ইত্যাদি, হ্যাঁ খাইতে পারে, কিন্তু ভাই মাদ্রাসার পরিবেশটা সুন্দর করেন। মাদ্রাসায় দেখলে মনে হয় যে না, এটা নবীর মাদ্রাসা না, এটা একটা ব্যবসা প্রতিষ্ঠান, ঠিক কিনা বলেন? ব্যাঙের ছাতার মতো প্রতিষ্ঠান না হয়ে হাজার একটা প্রতিষ্ঠান তৈরি করেন, আইডল বানান, সারা পৃথিবীর মানুষ দেখুক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিষ্ঠান সহ নবী আমার সারা পৃথিবীর আইডল ছিল, আইডল আছে, আইডল থাকবে, ঠিক কিনা বলেন?
কিন্তু নবীর মাদ্রাসাকে ভিক্ষার মাদ্রাসা বানায়েন না। আমি দুইটা মাদ্রাসায় বুখারী পড়াই, প্রথম শর্ত দিয়ে দিছি, আজকে 24 বছর বুখারী পড়াই, প্রথম শর্ত দিয়ে দিছি আমি কোনো কালেকশন করতে পারবো না। আজকে আলহামদুলিল্লাহ আমি কালেকশন ছাড়া মাদ্রাসায় পড়াচ্ছি। হ্যাঁ, আরে ভাই, আপনি দান করবেন, আপনি আখেরাতের নেকি পাবেন। আপনি যাবেন দারুল উলুম দেওবন্দে একজন কত কোটি টাকা যেন দান করবে, অফিসে যায় বসে আছে, আমি কিছু টাকা দান করতাম। হাটহাজারী মাদ্রাসায় দেখেছি একজন 1 কোটি টাকা দান করেছে, মনে হয় যেন চুপচাপ আদবের সাথে আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি দামাত বারকাতুহুম, আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, তেনার সামনে জড়ো হয়ে বসে আছে। পরে শুনলাম এই ব্যক্তি 1 কোটি টাকা দান করেছে, অহংকার নাই। আপনি ইসলামকে প্রতিষ্ঠিত করেন। সারা পৃথিবী তৈরি করেছেন কে? আর একটু আসতে বলেন কে? আর একটু আসতে বলেন কে? কোরআন নাজিল করেছেন কে? তা কোরআনের মাদ্রাসাগুলি কার কোরআন তেলাওয়াত শেখানো হয়? তাহলে সেখানে দুর্বল থাকবে কেন? সবল থাকবে ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। আর যেগুলি মাদ্রাসা আমাদের আশপাশ আসে, আমি সব মাদ্রাসার জন্য দোয়া করি, সমস্ত মাদ্রাসা যেন বিশ্বনবী জনাবে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আইডল অনুযায়ী চলতে পারে, চালাইতে পারে, আল্লাহ তাদেরকেও কবুল করুন। এবং আমি আপনাদেরকে বলবো, দেখেন এক সন্তান এই সাফিয়াতুল উম্মাকে পরিচিত করেছেন। হাজারো সন্তান এখানে তৈরি হচ্ছে। আপনি দেরি কেন? আপনার সন্তানকে দিল মন আখেরাতের জন্য, দুনিয়ার জন্য, বড় করার জন্য, তৈয়ার করার জন্য আজ দেরি না করে আমাদের সবার উচিত এরকম পরিবেশ ওয়ালা মাদ্রাসায় সন্তানদেরকে দেওয়া, ঠিক কিনা বলেন? আমাদের এখন সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে, সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে ইংরেজি, অঙ্ক, আরবি সহ সকল ভাষায় লেখাপড়া করা দরকার, ঠিক কিনা বলেন? আমি শুধু আরবি জানি, বাংলা ঠিক মতো জানি না, তো আমাকে কোন বাংলা ভাষার মানুষের কাছে দাওয়াত দিতে হবে? আমি ইংরেজি জানি না, একজন অমুসলিমের কাছে যদি কোরআন দাওয়াত দিতে হয় তাহলে তো আপনাকে ইংরেজি জানার দরকার আছে, ঠিক কিনা বলেন? তা আমি বলবো, আমি বানায় বলবো না, যতটুকু পরিদর্শন করে দেখেছি আমার মিতার যেগুলি প্রতিষ্ঠান আছে সবগুলি প্রতিষ্ঠান আরবি, অঙ্ক, ইংরেজি সকল ভাষায় লেখাপড়া করানো হচ্ছে, আলহামদুলিল্লাহ। আমি আজকে ইংলিশ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ও, সাফিয়াতুল উম্মাহ ইংলিশ মিডিয়াম স্কুলের শুভ উদ্বোধন, আলহামদুলিল্লাহ। দেখেন, যুগের সাথে তাল মিলিয়ে আমাদেরকে হার মানা যাবে না, যাবে নাকি? আমরা তো না হলে যারা বয়স শেষ, আমাদের সন্তানকে যুগ শ্রেষ্ঠ আলেম বানাইতে হবে, সকল সাইটে যোগ্যতা অর্জন করানোর ব্যবস্থা করতে হবে। তাহলে এই সন্তান কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড়াবে, আল্লাহ আমাকে ইসলামের সুশিক্ষায় শিক্ষিত আমার বাবা করতে পারে নাই, এভাবে আপনার বিরুদ্ধে কথা বলবে। যাই হোক, আমি দোয়া করি সাফিয়াতুল উম্মাহ হেফজ মডেল মাদ্রাসার হেফজ সমাপনী ছাত্রদের যারা আজকে পাগড়ি নিবেন, এরা যেন এই যুগের যুগ শ্রেষ্ঠ আলেম হইতে পারে, এই যুগের যুগ শ্রেষ্ঠ হাফেজ হইতে পারে, দেশের গণ্ডি পার হয়ে বিদেশের গণ্ডিতে যে কোরআন প্রতিযোগিতা করে আমাদের বাংলাদেশের লাল সবুজের পতাকাকে সারা পৃথিবীর সামনে সর্বোচ্চ উঁচু করে সম্মান মর্যাদা বৃদ্ধি করে বাংলার জমিনে সম্মানকে অক্ষত রেখে ফিরে আসতে পারে। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।